আজকে আমরা বছর মাস দিনের একটা অঙ্ক নিয়ে এসেছি। এখানে আছে রামের বয়স তিরিশ বছর সাত মাস তিন দিন এবং রহিমের বয়স ছাব্বিশ বছর নয় মাস পাঁচ দিন। রহিম রামের থেকে কত বছর কত মাস কত দিনের ছোট? তাহলে আমরা এখানে অঙ্কটাকে বিয়োগের আকারে সাজিয়ে নেব। প্রথমে রামের বয়স এবং পরে রহিমের বয়স। এখানে একটা জিনিস দেখো, এখানে কিন্তু আমরা রামের বয়সের ওপরে দিন সংখ্যা কিন্তু নিচের থেকে রহিমের বয়সের থেকে ছোট আছে, আমরা কিন্তু সরাসরি বিয়োগ করতে পারবো না। এখানে আমাদের করতে হবে কি, মাস থেকে তিরিশ দিন ধার নিতে হবে, দিয়ে বিয়োগ করতে হবে। তাহলে তিরিশ যোগ তিন তেত্রিশ পাঁচ আঠাশ দিন। ওপরের সংখ্যা বড় থাকলে আমাদেরকে সরাসরি বিয়োগ করলেই হয়ে যেত। একই রকমভাবে আমরা মাসের ক্ষেত্রেও তাই করব। মাসের ওপরে সংখ্যা ছয় আছে আর নিচে আছে নয়। আমরা বছর থেকে বারো মাস ধার নিব, বারো মাস ধার করব এবং ছয়ের সঙ্গে যোগ করব, তাহলে হলো আমাদের আঠেরো মাস। তা আঠেরো থেকে নয় বাদ দিলে আমরা পেলাম নয় মাস। তাহলে আমাদের মাস এবং দিন আমাদের বেরিয়ে গেল। এবার বছরটা আমরা সরাসরি বিয়োগ করে দিলে আমাদের তিন বছর পেয়ে গেলাম। তাহলে এখানে রহিম এবং রামের বয়সের যে পার্থক্য সেটা আমরা পেয়ে গেলাম তিন বছর নয় মাস আঠাশ দিন। অতএব রহিম রামের থেকে তিন বছর নয় মাস আঠাশ দিনের ছোট।